নমস্কার, আমার নিবেদন একটি সংগৃহীত কবিতা। তুমি দূর্গা, তুমি কালী, তুমি মহিষাসুরমর্দিনী মা, প্রণমি তোমার শতকোটি রণচণ্ডী চামুন্ডা ভগবতী তুমি মা। অসুরা নাশিতে বারে বারে তুমি এসেছো এ ধরায়, উদ্ধারিতে তোমার সন্তানে। তুমি ক্ষেমঙ্করী, তুমি যোগমায়া, তুমি গায়ত্রী, তুমি বেদমাতা, কাত্যায়নী তুমি, চন্ডিকা তুমি, তুমি নারায়ণী মা। অবোধ সন্তানের বিপদে তুমি বাড়িয়েছ মা ভুয়ের হাত। জগজ্জননী তুমি, মহালক্ষ্মী তুমি, সরস্বতী তুমি, তুমি যে সারদা মা। নমস্কার।